দর্শক আমরা এই পট্টিতে বাছুর সহ ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি। আর এই পট্টিতে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়ে থাকে। আমরা বেশ কিছু গাভী সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো। দর্শক দেখেন অনেক গাভীর আমদানি হয় এখানে। বলতে আসসালামু আলাইকুম চাচা, চাচা ভালো আছেন? চাচা চাচা কয় দাঁত?
বয়স কেউ ষাট
আট দাঁত না? তো বেশ, আট দাঁতের একটা গাভীর সঙ্গে এটা কি ষাঁড় বাছুর না?
সার বাসে ওই বিশ বাইশ দিন হতে পারে।
কয়দিন বয়স হয়েছে এটা? বিশ বাইশ দিন। দুধ তো একেবারে নামে গেছে তাহলে। কয় লিটার দুধ হচ্ছে এখন?
দশ লিটার।
দশ লিটার দুধ হচ্ছে। দর্শক যেহেতু দেখেন বাছুরের বয়স মোটামুটি বিশ বাইশ দিন হচ্ছে, দুধ একেবারে নেমে গেছে। আপনারা দেখে শুনে দহন করে নিতে পারবেন আর কি। এবং মিডিয়াম ধরনের গাভী এগুলা। এর দাম চাচ্ছেন কত?
আশি
একশো আশি চাওয়া দাম না? কিরকম বলতেছে
একশো আশি টাকা। কোয়া কথা দেড়শো দেড়শো
না, কেমন বলে? দেড়শো বলে। আচ্ছা, তো কিরকম হলে বেচা কেনা হবে?
সত্তরের মতো।
মোটামুটি সত্তর হলে বেচা কেনা হবে আর কি। তো দর্শক দেখেন মোটামুটি বলছেন যে এক লক্ষ সত্তর হাজার হলে এগুলো বেচা কেনা হবে, কিংবা তারাও আশেপাশে। যাক আমার ভাই কেন মারতেছে আমি জানি না। দর্শক এটার প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে। দেখেন এই পট্টিতে সব বাছুর সহ গাভী। এদিকে আমরা আরো বেশ কিছু বাছুর সহ গাভীর দরদাম জানাবো আমরা। তো চাচা এটা কয় দাঁত?
ছয় লাখ।
ছয় দাঁত না? এটা কি ওটা বাছুর নাকি?
আমার বাসু তাই বল।
সাইওয়াল। কি বাছুর হয়েছে ওটা? ছেলে না মেয়ে?
নেই
মেয়ে না, বক না বাছুর হয়েছে আর কি। দর্শক এটা ক্রসের একটা গাভী। কয় লিটার দুধ হয়? তো দর্শক বলছেন মোটামুটি লিটার আষ্টেক দুধ হয় আর কি, আট লিটার দুধের গাভী মোটামুটি। দেখেন বেশ ভালোই মনে হচ্ছে গাভীটা। তো চাচা এটার দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে একশো পঁচিশ
একশো পঁচিশ। কত বলে চাচা?
বিশ বলো
বিশ কি পত্তা হয় না? বিশ পঁচিশ, মানে পঁচিশ হলে বেচা যাবে নাকি?
তাহলে আসল হলো লস হলো।
আচ্ছা আসল হবে। তো দর্শক চাচা বলতেছে যে হ্যাঁ বাজার অবশ্য আজকে আসলেই অনেক গরু, এত গরু তো থাকে না, এই সময় গরু হাট ফাঁকা হয়ে যায়,
বাজার নরম, কাস্টমার নাই, কাস্টমার
কাস্টমার নাই আর কি, এই জন্য বেচা কেনা একটু কম। তো সেখানে বলছেন যে এটা এক লক্ষ পঁচিশ হলে বিক্রি হবে।
আলুর বাজার কম তো, ওই জন্য
হ্যাঁ হ্যাঁ আলু কম হওয়াতে গৃহস্থরা আর কি আসতে পারতেছে না ওরকম হাটে।
কৃষকের আলুর দাম ফুটে চারশো টাকা আর ফুটে পাঁচশো তিনশো টাকা আছে আগে।
হুম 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 দাম কি আরো কমছে নাকি? আর আরো কমছে?
হ্যাঁ আজকে দাম কম।
যাই হোক আমি আলুর বাজার সম্পর্কে জানি না, তো চারশো সাড়ে চারশো ছিল কিন্তু আরো কমে গেছে। আর দর্শক দেখেন এখানে আরো অনেক গাভী আছে, দেখি আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এ কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত না? প্রথমবার বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ প্রথম বেটি বাচ্চা।
কি বাছুর ওটা? হোক না বাছুর হয়েছে। তো এটার দাম চাচ্ছেন কত?
পঁয়তাল্লিশ
একশো পঁয়তাল্লিশ। দর্শক এগুলো গাভী মোটামুটি পাঁচ ছয় সাত লিটার করে দুধ হবে। আর দর্শক আমার মনে হয় যে যদি সাত লিটার দুধ হয় এক লক্ষ পঁয়তাল্লিশ দিয়ে নিলে খারাপ না। কি কিরকম দরদাম বলতেছে?
পঁচিশ হাজার কয়।
ও এত কম বলতেছে?
বাজার খারাপ।
না বাজার তো খারাপ। তো দর্শক দেখেন এটা মাত্র নাকি এক লক্ষ পঁচিশ হাজার, তো মাংস বিক্রি করলে তো এক লক্ষের উপরে বিক্রি করা যাবে।
হ্যাঁ
হ্যাঁ এবারে যে বাছুর আছে ষাঁড় বাছুর সঙ্গে। তো দর্শক দেখেন এগুলো বেশ ভালো পার্সেন্টেজের, তো দাম যথেষ্ট কম বলতেছে আর কি।
আর দর্শক, আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে এবং এটা প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান জাতের গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন, তবে আজকে বাজার একটু কম। ভাই এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত না? কি দুই নম্বর বাচ্চা নাকি?
হ্যাঁ, বেটি বাচ্চা।
এটা কি বাছুর হয়েছে? বকনা বাছুর হয়েছে আর কি। দুধ কয় লিটার হয় ভাই? কয় লিটার হয় দুধ? ছয়। তো দর্শক মোটামুটি ছয় লিটার দুধ হয় আর কি। তো এটা দাম চাচ্ছেন কত? একশো বিশ। কি কিরকম বলতেছে?
একশো।
একশো। তো দর্শক দেখেন, আসলে আজকে মনে হয় গাভী পটে দশ থেকে পনেরো হাজার করে কম, আমার যেটা মনে হচ্ছে। এবং আজকে প্রচুর আমদানি, এখনো বেচা কেনা হচ্ছে না। দেখেন হাট একেবারে মানে ভরপুর আছে এখনো, কিন্তু এই সময় হাটটা পাকা হয়ে যায়, বেচা কেনা যথেষ্ট কম হচ্ছে। দেখি এখানে আরো অনেক গাভী আছে, বেশ কিছু গাভী দরদাম জানাবো। এটা কয় দাঁত ভাই?
ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? এটা কি বাছুর?
বেটা বাচ্চা ভাই, বেটা বাচ্চা।
ষাঁড় বাছুর। দর্শক এগুলো ক্রসের গাভী। দুধ কয় লিটার হয় ভাই?
আট লিটার ভাই, আট লিটার।
আট লিটার। তাহলে দাম চাচ্ছেন কত?
পয়সা দাম হচ্ছে ভাই
একশো পঁচিশ। কেমন বলতেছে?
একশো দশ পনেরো হাজার।
একশো দশ পনেরো সর্বোচ্চ। তো দর্শক দেখেন এক লক্ষ দশ পনেরো সর্বোচ্চ বলছে দর্শক। এবং আমি আবারও বলছি আজকে মোটামুটি গাভী প্রতি মোটামুটি হয়তো পাঁচ দশ এমনকি পনেরো হাজার করে কম। দর্শক যে একটা মুন্ডি গাভী দেখতে পাচ্ছি, দেখি একটু মুন্ডি গাভী আছে ভাই। এটা কি বাছুর আছে সঙ্গে? দর্শকের মুন্ডি গাভী আর কি। দেখেন মুন্ডি গাভী হাটে খুব একটা উঠে না আর কি। বাছুর কই ভাই? এটা এটাই বাছুর। কি বাছুর? বকনা বাছুর হয়েছে দর্শক দেখেন, মেহেদি দেওয়া হয়েছিল যাই ঈদের পরে। দুধ কয় লিটার হয়?
সত্তর হাজার।
সাত লিটার। আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত ভাই?
দেড় লাখ,
দেড়শো। কত বলে?
এক লাখ দশ পনেরো হাজার।
এত কম মানে আসলে আজকে বাজার ভালোই কম নাকি? তো দর্শক দেখেন আসলে এত কম বাজার, আমি নিজে একটু হতাশ হচ্ছি। তো যাই হোক, যেনারা আজকে গাভী কিনতে আসছে, আমাকে এই পর্যন্ত এখনো কেউ বলে না যে ভাই বাজার বেশি। আচ্ছা ভাই যাচ্ছি ভাই। তো দামটা যথেষ্ট কম মনে হচ্ছে অন্য অন্য দিনের তুলনায়। দেখি আমরা আরো আহ বেশ কিছু গাভীর দরদাম জানাবো। দেখেন এই যে আমাদের ভাইরা আছে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন না? এখানে বাচ্চা দিল নাকি?
এই তো দশ মিনিট আগে বাচ্চা দিল ভাই।
সাইওয়াল গাভী আর কি, বাচ্চা দিল মাত্র। সার বকনা বাছুর?
জি ভাই,
বকনা বাছুর হয়েছে। আচ্ছা আচ্ছা, বকনা বাছুর সাইওয়ালের।
একবারে সাইওয়াল।
তো দর্শক আমি একটু দেখাই, হ্যাঁ যে ওলানগুলো দেখা যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ সাইওয়ালের গাভীর সকল বৈশিষ্ট্য এখানে আছে। দেখেন এই যে গলার ঝোল আছে, বানগুলো বেশ মোটা মোটা আছে। তো ভাই এটা দাম চাচ্ছেন কত?
চা দাম দেড় লাখ টাকা ভাই।
দেড় লাখ। কিরকম বলতেছে?
পঁচিশ।
একশো পঁচিশ। আজকে দাম তো একটু কম, পাঁচ দশ হাজার কম গাভীর প্রতি।
হ্যাঁ।
গোটা হাট ঘুরে যা দেখলাম আমি দর্শক দেখেন, বলছে যে একশো পঁচিশ নাকি বলতেছে আর কি। বেশ বড় সাইজের একটা গাভী দেখেন এবং অনেক সুন্দর সাইওয়াল গাভীগুলো সুন্দর হয়, আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।